এই তুই পুরুষ, তুই কান্তিস কে? এই কান্দা বন্ধ কর নাই আর মেতলা ছেলে মারবানে। তোর আমি আর একটা বিয়ে দিয়ে নিয়ে আসবানে। আর আমি এই 5টা মাস বাড়ি নেই বলে আমার এই সংসার ভাঙে চুরে চুরমার হয়ে গেল, এর মাঝে এত কিছু হয়ে গেল।
মশার ভাই, আমি ওই বিড়ি খাতি যে সব শুনিছি বুঝেছো, তুমি এই তিনটারই আমার হাতে তুলে দাও, আমি দেখতেছি।
তুই যে বিড়ি খাতি যে এরম চুকো কথা শুনবি আমি জানি, তা ওই দুটো না তোর কলে চড়িয়ে দিলাম, কিন্তু এইটা তো চড়িয়ে দিতে আমার কিরম রিক্স লাগবে রে।
মাতুব্বার, আমার আব্বা এক লোক কিছু বসবেন খালি আইলো বিন্দি বকবে নেই। ওই মান সম্মান যেটুক ছিল তা আজকে আর নেই। এখন ভালোই ভালোই আমার বউটা আমার বাড়ি পৌঁছাতে লাইন করে দিনি।
তা হয় না রে দোস্ত, ওইদিকে সে রিজাউল ভাই কথা মতো না বুঝে সে বিয়ে ভেঙে ফেল দিয়েছে, আর আধা ঘন্টা পরে আমার বিয়েটা হয়ে যেত। এখন ওই এইটাও যদি না হয় বিয়ে, ওইটাও তো স্লিপ কাটলো, ওইটাও যদি না হয় তাহলে আমি একা মানুষ মাতুব্বা সাহেব, আমি কিনে থাকবো?
মশার ভাই, ও কিন্তু অঙ্ক বুঝাই কথা কইয়েছে। হ্যাঁ, মা লুকান কোন দিক দিবা?
হ্যাঁ মহিলা, তুমি কোন দিকে যাতে চাও?
মশার ভাই, ওই একটা সাইড করে দাও আর ওই দুটোর বিয়ে দিয়ে দাও। যেটা সাইড করে দিবা ওইটা আমার হাতে তুলে দাও, একটা পোস্ট মেরে বাড়ি যাই পল কাটি।
এখানে ভাগ বটরের একটা ব্যাপার আছে না, এটা চুরি হয়েছে না ডাকাতি হয়েছে, একটু করে একটা পোস্ট মেরে চলে গেলি, আগে বুঝ দিতে।
এ মশার, তুই বকিস রে, চরিত্র তোরও মোটামুটি খারাপ আছে, তুই থামে। আমার কথা হচ্ছে আমার বিটার বউ ওর সাথে গেল, আমি মাইনে নিচ্ছি, তবে আমার ছেলের সাথে যে এইরকম বিভেদ সৃষ্টি হলো কেন হলো আমি জানতে চাই, তুমি আমার বুঝিয়ে দাও।
এই কেন মন হইলো?
আমি বাজার করতে যাচ্ছিলাম, এসে থেকে ফরিদুল আমার ঘরে চোর বলে ধরেছি, ওই ধরে আমার সংসারে অশান্তি। এখনো কেটে আমার ঘরে গেল, ওর কাছে শোনো।
কে দোস্ত, তোর বউ যে ঘরের ভিতরে সেদিন গলা জড়িয়ে নিয়ে গেল, ওটুক বাদ তুলি ওটুক কম মাতুব্বারের কাছে।
কেউ কাই গলায় দড়ি, কেউ কাই তরকারি ঝুড়ি বাড়তি, আমি জানিয়ে থুইছি। ওই কি হইলো না হইলো ওর কাছে শোনো।
শোনো মাতুব্বর সাহেব, আজকে আমি সবকিছু খুলে কব, কোনো কিছু ঢেকবো না।
খুলে বাবা, তাহলে তাই হোক।
এই লুচ্চা বেটা, তুমি ওভাবে বলো না, আমি সবই বলছি।
মশার ভাই, বিয়ে এই দুটোর স্থগিত থাক, আর তুমি ওই দুটো সালিশ করো, আমি ওর একটা পোস্ট দিয়ে আসি।
শোনো মাতুব্বর সাহেব, সবাই আমাকে ভুল বোঝে, আমি গলায় দড়িও নিতে যাইনি, আমি ওই ঝুড়িও পাড়তে যাইনি। ও আমাকে ভালোবাসতো, ও আমার ঘরে আসতো পাশা খেলতে।
কয়বার গেলি যা, খালি দাঁড়ি কথা কয়।
ও আমাকে অনেক স্বপ্ন দেখিয়েছে, ও এখন অন্য কারোর হয়ে যাচ্ছে, তাহলে আমার হলো কে?
তুই যদি অন্য কারোর হয়ে যাবি তাহলে তুই আমার কেত্তি হইলি।
মারবেন না, মারবেন না স্বামী গো, ও স্বামী তোমার পায়ে। দেখুন শ্বশুর আব্বা, আমার আব্বাও না আমাকে কোনোদিন এভাবে মারেনি, আপনার ছেলে আপনার সামনে আমাকে এভাবে মারলো।
ঘরের আগতামাতেও তুই আমার কাছে ভালো ছিলি, যেই ঘরের ভিতরে ঢুকেছিস তাই আমার মনেতে উঠে গেছিস।
মশিয়ার ভাই, ওই ছেলে খেলা ফুটবল খেলা আর ভালো লাগবে না, একটু অনুমতি দাও কান দিয়ে দিব।
আমি জানি তুই দিতে পারবি না।
না মানে ওই মেয়ে মানুষ না হলে দিয়ে দিতাম।
ভালো বুঝে করছি বৌমা, শোনো, আমার ছেলের হাত ধরে এখনই বাড়ি চলো, এনে যত সময় থাকবা তত সময় আমার মান ইজ্জত যাবে।
আপনি শোনেন, আপনি এখন আমার আর শ্বশুর আব্বা নেই।
তাহলে কিটা ও মাসিয়া, তুই সন্দেহ নেই কিটা?
আমার কিরম ঘুলুম লাগতেছে। ওকে শ্যাম, তুই সন্ধিনি, তোর তো ভালো সাহস।
আমার ভয় করতেছে।
এখন ফরিদুলের বাবা মরহুম মহিদুলের আমি এখন বিটার বউ।
ও সাহেব আলী, এ সাহেব আলী, এ রে আগে আগে বাড়ি চলে যাইস না রে, আজকে এর একটা শেষ দেখে যাস। বয় নে বয়।
ও কাশেম, খালি উত্তেজনা ভাব, পোজ দে পোজ দে, গলা দিতে পোজ দে।
এ এ এ এ কাশেম ভাই, এ খবরদার খবরদার, ওই জায়গায় দাঁড়াও, জেনারেল ওই জায়গায় দাঁড়াও, আমার দিকে তাকাও। খবরদার আমার হবু বউ কিন্তু, খবরদার ওর গায়ে ফুলের টোকা পড়ে না যেন।
আয় রে কাশেম আয়, তাহলে বয় বয়।
আইলে পেশাল না ঠাপিয়ে যা করবা করো, কাজ আছে বাড়ি।
কোনো মাতব্বর সাহেব, ভুল করে।